ওদের বিষয়টা বাদ দাও, চলো।
আর তোমাকে যখন দেখি না তখনই আমার শরীরের পশমগুলা দাঁড়ায় যায়।
কি বলো, আমাকে দেখলে তোমার শরীরে পশম দাঁড়িয়ে যায়?
হুম,
আর আমার তো অন্য কিছু মন চায়।
তোমার তো ওই পুকুরের পানি ঝরা শুরু হয়, তাই না?
একদম ঠিক বলছো।
আমি কিন্তু বুঝতে পারি।
তুমি কথা বলতেছো আর এদিক দিয়ে মনে করো পুকুরে পানি পড়তেছে।
জানো, আমি না তোমার সব সুখ দিতে পারবো, কিন্তু আচ্ছা তুমি তো অনেক ছেলেদের সাথে ছিলা, তো ওদেরটা বেশি ভালো লাগছে না আমার আদরটা?
কি যে বলো না, তোমার আদরটা সবচেয়ে বেশি ভালো লাগছে। কারণ ছেলেরা তো এরকম করে আদর করে না, তুমি যেভাবে আদর করো একবারে আমার পরানটা ঠান্ডা হয়ে যায়।
আর আরেকটা কথা, আমার ছেলেরা তো শুধু খালি ওই জিনিসটা দিয়ে কাজ করে, আর আমি কিন্তু একবারে মনে করো ললিপপের মতো সব কিছু চুষে দিই, তাই না?
দেখো, ওই জিনিস দিয়ে কাজ করতে না আমার একদমই ভালো লাগে না। তুমি যখন ললিপপের মতো একবার সব কিছু চুষা দাও তখন একটু বেশি মজা।
জানো, সমাজে খালি মানুষজন খালি আমাদের নিয়ে নানান কথা বলে, আমরা নাকি লেসবিয়ান এটা সেটা, কিন্তু ওদের কথা কান দিলে আমাদের চলে বলা।
একদম ঠিক কথা বলছো। আমাদের লাইফ আমরা যা খুশি তাই করবো, ওদের বলা কি আসে যায়
হুম, তাহলে আমার কি ইচ্ছা জানো, তোমাকে নিয়ে অনেক দূরে চলে যাব, আর আমাদের এই আশেপাশের মানুষগুলো কিচ্ছু না কথা।
কি? একদম ঠিক কথা বলছো। ঘর থেকে বের হলে অনেকজন অনেক রকম কথাবার্তা বলে, আর আমরা যদি অনেক দূরে চলে যাই তাহলে তো কেউ জানবেও না, কেউ বুঝবেও না।
একটা কথা কি জানো, আমি না তোমার অনেকটা ভালোবাসি, আর তোমাকে ছাড়া আমি থাকতেই পারবো না।
বলো। আমিও তোমার না অনেক ভালোবাসি, আমিও তো তোমার যা থাকতে পারবো না। দেখো না, আমি আমার মা বাবা ভাই বোন সবকিছু ফেলে রেখে তোমার কাছে চলে আসছি।
আমিও তো একই কথা, সবকিছু ছেড়ে তোমার কাছে চলে আসছি। তাহলে কি সবসময় মতো কি আজও হবে নাকি?
হবে না মানে 100 বার হবে। কারণ আমার মন তো চায় যে সব সময় তোমার আদর পেতে।
আচ্ছা, আমি তো কখনো কোনো ছেলের সাথে ওই জিনিসটা করিনি, তুমি তো করছো। আচ্ছা, কেমন অনুভূতিটা, মানে আমার সাথে যখন থাকো তখন অনুভূতিটা ভালো লাগে, নাকি ওর সাথে যখন থাকো তখন অনুভূতিটা ভালো লাগে?
ধরুন পুরুষ মানুষের কাছে গেলে না কেমন যেন একটা ঘৃণা লাগে, আর তুমি যখন কাছে আসো তখন সবচেয়ে বেশি ভালো লাগে তোমার হাতের ছোঁয়া, যে মিষ্টি মিষ্টি।
সত্যি কথা তো?
একদম সত্যি বলতেছি।
তাহলে আমাদের পুরুষদের দরকার কি? আমরা মেয়েরাই যখন নিজেদের সুখ নিজেরা পাই।
একদম ঠিক বলছো। ওদের কাছে গেলে বাড়তি একটা ঝামেলা, আর তোমার কাছে আসলে তো কোনো ঝামেলাই নেই। ওদের থেকে বেশি তুমি আরো আদর করো।
একদম একদম ঠিক বলছো। আমারও না এই একই কথা, মানে ছেলেদের দেখলেই না আমার প্রচন্ড রাগ উঠে, আর খালি মনে চায়।
থাক, ওদের বিষয়টা বাদ দাও, চলো।
আর তোমাকে যখন দেখি না তখনই আমার শরীরের পশমগুলা দাঁড়ায় যায়।
কি বলো, আমাকে দেখলে তোমার শরীরে পশম দাঁড়িয়ে যায়, আর আমার তো অন্য কিছু মন চায়।
হুম, তোমার তো ওই পুকুরের পানি ঝরা শুরু হয়, তাই না?
একদম ঠিক বলছো।
আমি কিন্তু বুঝতে পারি।
তুমি কথা বলতেছো আর এদিক দিয়ে মনে করো পুকুরে পানি পড়তেছে।
জানো, আমি না তোমার সব সুখ দিতে পারবো, কিন্তু ওই ছেলেদের ওই জিনিসটা তো আমার নাই, তাই আমি তোমাকে শুধু ওই সুখটা দিতে পারবো না।
আরে আমার ওটা তো দরকার নাই, কারণ ছেলেদের ওটা দিয়ে যে সুখ পাই, আর তুমি তো চিপা দিয়ে তার থেকে বেশি সুখ দাও।
যাও, এরকম ভাবে বলো না, আমার যেন আসলে কেমন জানি লাগছে তোমার কথা শুনে।
অযথা লজ্জা পাও, যখন ওই কাজ করো তখন লজ্জা করে থাকে।
তখন জানি না, তখন লজ্জা কথা, তখন মনে চায় তোমার ওই জিনিসগুলো ইচ্ছা মতো খাই আর হচ্ছে জড়া ধরে রাখি, তোমাকে তো ছাড়তে ইচ্ছে করে না আমার তখন।
তো ছাড়ো কেন, আমি তো চাই যে তুমি সব সময় আমাকে ধরে রাখো।
আচ্ছা।